নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আর তোমরা শুনছো সত্যি ভৌতিক কাহিনী। এই যে এইদিকে দেখো, আমি এসছি।
কে তুমি?
আমি চিনতে পারছো না? এইদিকে দেখো।
তুমি?
কেন আসতে পারি না?
না, তুমি তো মারা গেছো।
প্রত্যেক দিন ঠিক সন্ধ্যে সাতটায় সত্যি ভৌতিক কাহিনী শোনার সময়। বন্ধুরা, আজকে তোমাদেরকে সুন্দরবনের এক শেওড়া গাছের পেত্নীর সত্যি ভৌতিক ঘটনা শোনাবো। তো এখনো পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমরা কোনো গল্প পোস্ট করলে সেটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বেশি সময় না নিয়ে চলো দ্রুত আমাদের ঘটনা শুরু করি। সুন্দরবনের প্রত্যন্ত এক গ্রাম ধুলার ঘাট, নদী আর জঙ্গলে ঘেরা, যেখানে রাত নামলেই কুয়াশা নেমে আসে আর চারপাশে শোনা যায় শেয়ালের ডাক। এই গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে আছে বিশাল এক শেওড়া গাছ, যেটাকে লোকজন মরা মেয়ের গাছ বলে ডাকে। কথায় আছে, বিশ বছর আগে এই গাছের নিচে এক গর্ভবতী মেয়ের মৃতদেহ পাওয়া গিয়েছিল। তাকে নাকি শ্বশুরবাড়ির লোকেরা মেরে ফেলেছিল, তারপর গোপনে গাছের নিচে ফেলে দেয়। এরপর থেকে ওই গাছের চারপাশে অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রাতে গাছের ডাল থেকে সাদা কাপড় ঝুলতে দেখা যায়, শোনা যায় মেয়ের কান্নার শব্দ, আর যারা গাছের খুব কাছে যায় তারা অসুস্থ হয়ে পড়ে বা মারা যায়। গ্রামের বয়স্করা বলে, ওটা কোনো সাধারণ আত্মা নয়, পেত্নী, যে অভিশাপ নিয়ে বেঁচে আছে আর যার একটাই ইচ্ছে, মানুষের ক্ষতি করা। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাস, গ্রামের এক কিশোর বাপ্পা, বয়স সতেরো, বন্ধুদের সাহস দেখাতে রাতে শেওড়া গাছের কাছে যায়। চাঁদের আলোয় গাছটা দেখতে অদ্ভুত, ডালগুলো মাটির দিকে নেমে এসেছে, যেন হাত বাড়িয়ে ডাকছে। বাপ্পা মাটিতে বসে সিগারেট ধরায়। হঠাৎ গাছের উপরে পাতার শব্দ। সে ভাবে হয়তো পেঁচা বা বাদুর, কিন্তু মাথা তুলে দেখে সাদা শাড়ি পরা এক নারী ডালের উপর বসে আছে, পা দুটো ঝুলছে, তার চোখ মুখ ঢেকে রয়েছে আর তার পা গাছের বাকলের মধ্যে ঢুকে আছে, যেন গাছের অংশ হয়ে গেছে।
বাপ্পা ভয়ে জমে যায়। তখনই সেই নারী ধীরে ধীরে মাথা তোলে। তার চোখ নেই, শুধু ফাঁকা গহ্বর আর ঠোঁটে রক্তের দাগ। সেই নারী ঠান্ডা কণ্ঠে বলল,
আমার সাথে খেলবি?
বাপ্পা দৌড়ে পালায়, কিন্তু বাড়ি পৌঁছানোর পর তার শরীর ঠান্ডা হয়ে যায়, মুখ বেঁকে যায় আর সে অজ্ঞান হয়ে পড়ে। বাপ্পার ঘটনা ছড়িয়ে পড়তেই গ্রামের সবাই রাতে গাছের দিক দিয়ে যাওয়া বন্ধ করে দেয়। কিন্তু সমস্যা হলো, গাছটা বাজারে যাওয়ার শর্টকাট রাস্তায় পড়ে। যারা অন্য রাস্তা দিয়ে যেতে পারে না তারা দিনের আলোতে যায়, কিন্তু ফেরার সময় দূরে দূরে হাঁটে। একদিন হাট থেকে ফেরার পথে রেণুকা বৌদি নামে এক মহিলা গাছের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ কেউ তার নাম ধরে ডাকল,
রেণুকা, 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 রেণুকা।
সে চারপাশে তাকিয়ে কাউকে দেখতে পেল না। আবার ডাক,
রেণুকা, রেণুকা।
এবার কণ্ঠটা একেবারে কানের কাছে। সে ঘুরে দাঁড়াতেই দেখল এক সাদা শাড়ি পরা নারী, যার গলা অস্বাভাবিকভাবে লম্বা হয়ে তার মুখের কাছে এসেছে। রেণুকা চিৎকার করে দৌড়ায়, কিন্তু গাছের ডাল তার শাড়ির আঁচল জড়িয়ে ধরে। কোনোভাবে ছিঁড়ে বেরিয়ে এসে বাড়ি পৌঁছায় রেণুকা। কিন্তু পরের দিন সকালেই তার শরীর ফুলে ওঠে আর জ্বর ওঠে একশো চার ডিগ্রিতে। তিন দিন পর সে মারা যায়। গ্রামের মানুষ ভয়ে তান্ত্রিক ডাকল, ভোলানাথ বাবাজি, যিনি নাকি বহু পেতনি তাড়িয়েছেন। বাবাজি গাছের চারপাশে লাল সুতোর বেড়া দিলেন, ধূপ জ্বালালেন আর মন্ত্র পড়া শুরু করলেন। কিন্তু মন্ত্রপাঠের মাঝেই হঠাৎ তীব্র হাওয়া শুরু হলো। ধূপের দোয়া উল্টো দিকে উড়ে গেল। গাছের ডাল থেকে কালো ছায়া নেমে এসে বাবাজির ঘাড় চেপে ধরল। বাবাজির চোখ বড় বড় হয়ে গেল, মুখ দিয়ে শুধু রক্ত বেরোতে লাগলো। উপস্থিত সবাই ভয়ে পেছনে সরে গেল। তান্ত্রিক মন্ত্রের শেষে লাইনটুকু উচ্চারণ করতেই ছায়াটা মিলিয়ে গেল, কিন্তু বাবাজি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। জ্ঞান ফেরার পর তিনি বললেন, এটা কোনো সাধারণ পেতনি নয়, গাছের সাথে তার আত্মা বাঁধা। যতদিন গাছ থাকবে সেও থাকবে। তান্ত্রিকের কথায় গ্রামের লোক গাছ কাটার সিদ্ধান্ত নিল। কুড়াল নিয়ে চারজন পুরুষ রাতে গাছ কাটতে গেল। প্রথম কুড়ালের আঘাত পড়তেই গাছ থেকে লাল তরল বেরোলো, যেন রক্ত। ডালের ফাঁক দিয়ে সাদা কাপড়ের এক নারীর অবয়ব নেমে এলো। তার চোখ দুটো জ্বলজ্বল করছে আর কণ্ঠে অদ্ভুত হাসি।
আমার ঘর ভাঙছ, এখন তোমাদের ঘর ভাঙবো।
এক ঝড়ো হাওয়া এসে সবাইকে মাটিতে ফেলে দিল। গাছের ডাল নিজে থেকেই নড়ে তাদের গলা চেপে ধরল। ভোরের আগে যারা বেঁচে ফিরল তারা আর কথা বলতে পারল না, জিভ যেন জমে গেছে। আর বাকি দুজনকে আর কখনো খুঁজে পাওয়া গেল না। আজও ধুলাঘাট গ্রামের ওই শেওড়া গাছ দাঁড়িয়ে আছে। দিনের বেলায় সে নীরব, কিন্তু রাত নামলেই গাছের পাতার ফাঁক দিয়ে সাদা শাড়ির ছায়া দেখা যায়। কেউ কাছে গেলে সে মিষ্টি গলায় ডাকে,
আমার সাথে খেলতে এসো।
যারা তার ডাকে সাড়া দেয় তারা আর কখনো ফিরে আসে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের ঘটনা। আর একটি ঘটনা তোমাদেরকে শোনাই। বীরভূম জেলার দেউচা গ্রামটা দেখতে শান্ত। ধানক্ষেত, তাল গাছ, কাঁচা রাস্তা সব কিছুই যেন ছবির মতো। কিন্তু গ্রামের এক প্রান্তে আছে একটা এলাকা যেটাকে লোকজন মৃত্যুকোণ বলে ডাকে। সেখানেই দাঁড়িয়ে আছে ভাঙাচোরা একটা কুড়ে ঘর, হরিমতির বাড়ি। হরিমতি ছিল এক বিধবা নারী। স্বামী মারা যাওয়ার পর সে একা থাকতে শুরু করে। অনেকেই বলতো সে নাকি কালা জাদু জানে। গ্রামের ছেলেমেয়েরা অসুস্থ হলে বা কারো বাড়িতে অশান্তি হলে সবাই দোষ দিত হরিমতির উপর। একদিন গ্রামের কয়েকজন পুরুষ রাতে তাকে বাড়ি থেকে টেনে বের করে মারধর করে আর হুমকি দেয়,
এই গ্রামে থাকবি তোকে পুড়িয়ে মারবো তাহলে।
অপমান ও ক্ষুধা আর অভাবের মধ্যে কয়েক মাস পর বর্ষার এক ঝড়ো রাতে হরিমতি ওই কুড়ে ঘরের ভেতর গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। মৃত্যুর আগে প্রতিবেশীরা শুনেছিল তার কণ্ঠে অভিশাপ, যে আমার ঘরে ঢুকবে তার প্রাণ আমি কেড়ে নেব। তারপর থেকেই শুরু হয় ভয়ের খেলা। দু হাজার তেইশ সালের মার্চ মাস, গ্রামের রমেশ ছাব্বিশ বছরের যুবক, মদ খেয়ে বন্ধুদের সঙ্গে ফেরার পথে বৃষ্টি শুরু হয়। বন্ধুরা মাঝপথে আলাদা হয়ে যায় আর রমেশ শরীরের নেশায় আর বৃষ্টি ভেজা ঠান্ডায় কুড়ে ঘরের দিকে এগিয়ে যায়। কুড়ে ঘরের ভেতরে অন্ধকার, কিন্তু দরজা খোলা। ভেতরে পা দিতেই সে যেন হাড় পর্যন্ত ঠান্ডা অনুভব করে। কোনায় ভাঙা চারপায়ে মাটির হাঁড়ি আর ছাদ থেকে ঝুলে থাকা এক টুকরো দড়ি। হঠাৎ পিছন থেকে টুপটাপ জল পড়ার শব্দ, কিন্তু ছাদ ফাটা নয়। রমেশ কাঁপতে কাঁপতে শুয়ে পড়ে।
আধো ঘুমের মধ্যে সে দেখে সাদা শাড়ি পরা এক বুড়ি তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। চুল ভিজে মুখ ঢেকে রেখেছে। রমেশের ঠোঁট কাঁপছে। কে আপনি? কোনো উত্তর নেই। ধীরে ধীরে সে বুড়ি এগিয়ে আসে। তার পা মাটিতে পড়ছে না, সে ভেসে আসে। চুল সরিয়ে মুখ দেখতেই রমেশের বুকের ভেতর বরফ ঢুকে যায়। মুখ নেই, শুধু কালো গহ্বর। পরের দিন সকালে রমেশের লাশ পাওয়া যায়। চোখ দুটো পুরো সাদা, মুখ হাঁ করে জমে আছে। ডাক্তার বলে হার্ট অ্যাটাক, কিন্তু সবাই জানে এটা প্রেতনী হরিমতির কাজ। রমেশের মৃত্যুর তিন সপ্তাহ পর পাশের গ্রামের এক কাঠুরে, নাম রঘু, বনের কাঠ কাটতে গিয়ে পথ ভুলে কুড়েঘরের সামনে চলে আসে। দরজার পাশে দাঁড়িয়ে এক নারী তাকে ডাকছে।
এই যে, এখানে এসো, এখানে এসো।
সাদা কাপড়ে ঢাকা, ভেজা চুল মুখে লেপ্টে আছে। রঘু ভাবে হয়তো কোনো গৃহবধূ সাহায্য চাইছে। কাছে যেতেই নারী চুল সরিয়ে দেয়, আর রঘু দেখে মুখ নেই, শুধু অন্ধকার ফাঁকা গহ্বর। রঘু চিৎকার করে দৌড়ে পালায়। রাতে তার শরীর বরফের মতো ঠান্ডা হয়ে যায়। জ্বর ওঠে তার একশো পাঁচ ডিগ্রিতে, আর সপ্তম দিনে সে মারা যায়। মৃত্যুর আগে শুধু একটাই কথা বলেছিল, ওর চোখ ছিল না, তবু আমি বুঝতে পারছিলাম ও আমার দিকে তাকিয়ে আসছিল। এই দুই ঘটনার পর গ্রামবাসীরা ওই দিক দিয়ে রাতের বেলা যাওয়া বন্ধ করে দেয়। চাষিরা বলে ধান ক্ষেতের ওপারে রাতে সাদা কাপড়ে ঢাকা একজন দাঁড়িয়ে থাকে। মাঝে মাঝে কারো কানে ফিসফিস শোনা যায়,
আমার ঘরে এসেছো কেন?
বর্ষা রাতে ওই কুড়ে ঘর থেকে আলো বেরোয়। কেউ কাছে গেলে বাতাস বরফের মতো ঠান্ডা হয়ে যায় আর পা হঠাৎ ভারী হয়ে যায়, যেন কেউ পিছন থেকে টেনে ধরছে। গ্রামের কয়েকজন যুবক প্রমাণ করতে চাইল যে এসব শুধু গুজব। এক রাতে তারা মোমবাতি আর ক্যামেরা নিয়ে কুড়ে ঘরে ঢুকল। শুরুতেই কিছুই হয় না, তারা হাসাহাসি করে, কিন্তু হঠাৎ মোমবাতি নিভে যায়। চারপাশে গা ঘেঁষে ঠান্ডা, অন্ধকারে এক নারীর কণ্ঠ,
তোমরা কেন আমার ঘরে এসেছো?
যুবকরা চিৎকার করে দৌড়ায়। বাইরে এসে দেখে তাদের একজন নেই। তার লাশ পাওয়া যায় দুদিন পর, ধান ক্ষেতের মাঝে, চোখ দুটো ফাঁকা, ঠোঁটে জমে থাকা এক ভয়ঙ্কর হাসি।
আজও দেউচা গ্রামের ওই পেত্নী বেঁচে আছে, হয়তো তোমার জন্য অপেক্ষা করছে। যদি বর্ষার রাতে বীরভূমে যাও আর দূরে সাদা কাপড়ে ঢাকা চুলে পানি ঝরা এক নারীকে দাঁড়িয়ে থাকতে দেখো, মনে রেখো, পিছনে ফিরো না, কথা বলো না, আর তার চোখের দিকে তাকিও না। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ঘটনা? যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আর এর সাথে জানাও তোমরা কোন জায়গা থেকে শুনছো। এখন তোমরাও তোমাদের জীবনে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা আমাদের পাঠাতে পারো সত্যি ভৌতিক কাহিনী at the rate Gmail dot কমে। তো শীঘ্রই আবার তোমাদের সাথে দেখা হচ্ছে সামনের এপিসোডে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে।